সন্ধ্যার পথ থেকে শুরু হবে নেসপোস সাবান পনেরোই সাবান শুরু লেইলাতুল বারাক সবে বারাক যে নামে পরিচিত যে যেটাই এটা এ রাত বড় মোতাবর রাত রাত উম্মাতে জন্য স্পেশাল কিছু কিছু রাত আল্লাহ পাঘ রেখেছেন যে রাত অন্য রাতের তুলনায় অনেক বেশি আল্লাহ দরবারে ইবাদতের গুরুত্ব দোয়া বেশি কবুল হয় বলুন এবং তিনটে রোজা অনেকে রাখে অনেকে দুটো রাখে অনেকে একটাও রাখে তো সেই হিসাবে এতটুকু আপনাদেরকে বলবো সারা জীবন বা সারা মাস তো আমরা গাফিলি কাটিয়ে দিচ্ছি আজকের ঘরে গিয়ে ভালো করে গোসল করে পবিত্র হয়ে আতর গোলাপ মেখে মাগরেবের নামাজ যেমন আসরের নামাজ পড়লেন মাগরেবের নামাজ পড়ে ঈশান নামাজ পড়ে সারা রাত কোরআন তেলাওত রুকু সেজদা কে আমে আজকের রাতটা আল্লাহ অলিদের দরবার জিয়ারো তবে বেশি দূরে হুড়োহুড়ি করা নাই এই রাতে অনেক হুড়োহুড়ি হয় গুটকা গালে দিয়ে পান গালে দিয়ে আবার কিছুক্ষণ জিয়ারত করে রেস্টে বিড়ি খায় সিগারেট খায় আরও নানা রকম নেশা করে এগুলো হবে বেকার ঘোরা আপনার এলাকায় আপনার আব্বা আম্মা আছে তাদের কবরটা আজকে একটু জিয়ারত করেন তাদের জন্য একটু দোয়া করেন নিজের কবরের জন্য মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদুন রুকুতে কাঁদন সেজদায় কাঁদন কোরআন তেলাওত করুন পুরো রাতটাকে আল্লাহর জন্য আজকে কুরবানি করুন কেন এই রাত দোয়া কবুল হওয়ার রাত অন্য রাত্রি হয় না আমি বলছিলাম না স্পেশাল আল্লাহ রসুল এই রাতকে সারা রাত ইবাদতের মধ্যে কাটাতেন এবং রায়াতে আছে এই রাত্রি আল্লাহ কুদরতি ভাবে প্রথম আসমানে নেমে এসে দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলে কে আছো কি চাও অতএব এটা চাওয়ার রাত এই রাতে যেন আপনারা এদিক ওদিক আড্ডা দেবেন না কোনোদিনই তো দেওয়া উচিত নয় তারপরও হালকা বয়সে তো করে ফেলছে কমসে কম এই দিনগুলো তো ছাড়েন না এই দিনগুলো একটু করুন এই দিনের ওসিলায় যদি আল্লাহ কবুল করে নেয় তাহলে অন্য দিনগুলো হয়তো ভালো হয়ে যেতে পারে তাই আমি আশা রাখবো আমি সোশ্যাল তো জানিয়েছি আপনাদের এখানেও জানাচ্ছি যারা শুনছেন আমার আম্মা গুণ বাপ গুণ তো করে না আশা আমার বোন গুণ আর ভাই বিশেষ করে বলছি হালকা বয়স অনেক দিন তো ভুল করেছি আজ জীবনে সব ভুলকে মাফ করার নিয়েতে নামাজের মুসাল্লায় ওঠেন যতক্ষণ না মাফ হচ্ছে ততক্ষণ নামবেন না মুসাল্লা থেকে এই নিয়েতে আজকে রাস্তা দেন আল্লাহ এত দয়ালু চাইলে আজকে সব মাফ হয়ে যেতে পারে জোরে বলেন সুবহানাল্লাহ